আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। এই দেখুন বন্ধুরা, আজকে আমি যখন বাইরে থেকে বাড়ি আসলাম, আসার পর দেখছি যে আমার ফার্মের চালের অবস্থা খুবই খারাপ। কেননা খুব জোরে বৃষ্টি এবং খুব জোরে ঝড় হওয়ার জন্য ফার্মের অনেক জায়গা থেকে পাটকাঠি বা অনেক জায়গা থেকে তিরপল সরে এদিক ওদিক চলে গেছে। তাই জন্য বন্ধুরা, অনেক মুরগি ভিজে অনেক মুরগি মারা গেছে এবং ঘর ভিজে অনেক অবস্থা খারাপ হয়েছে। তারপর আপনার ঘরের ভিতর ঢুকে দেখলাম লিটারগুলোর অবস্থাও খুব খারাপ, আপনার ঘর ভিজে যাতা অবস্থা হয়েছে। তাই দেখুন বন্ধুরা, আমি চেষ্টা করব যে যত তাড়াতাড়ি হয় এই ঘরটাকে ঠিক করে নেওয়ার, কেননা সামনে আরও বড় বড় ঝড় এবং বড় বড় বৃষ্টি হবে। তার জন্য আমি চাই না যে আমার মুরগিগুলো কোনো রোগের মধ্যে বা মেঘলায় শীত লেগে বা ঠান্ডা লেগে বা সর্দি লেগে কোনো রোগের মধ্যে পড়ুক। এই আপনারা দেখতে পাচ্ছেন কত পাটকাঠি নেমে এসছে ফার্ম থেকে। সেই জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি যে আমার ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলটি লাইক করুন। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি যেখান থেকেই দেখছেন, আপনারা যদি ফার্মের ব্যাপারে জানতে চান, ফার্মে কিভাবে মুরগি তৈরি হয়, তাহলে অবশ্যই কমেন্ট করুন এবং ভিডিওটা শেয়ার করুন, লাইক এবং সাবস্ক্রাইব।